আমাদের মেয়েদের জীবনে স্বামী কখনোই আপন হয় না। স্বামী স্ত্রী নিয়ে যারা এত এত জ্ঞান দেন, আমি শিওর তারা হয়তো বা একা থাকেন, না হয়তো শ্বশুর শাশুড়ির সাথেই থাকেন না, আবার না হয়তো শ্বশুর শাশুড়ি তাদের জীবনেই নেই, না হয় বাবা মায়ের সামনে স্বামীরা কখনোই বউ বউ করতে পারে না। কথাটা শুনতে হয়তো বা একটু তিতা লাগবে, তবে এটাই কিন্তু সত্যি। তবে এর একটা বাস্তব উদাহরণ আজকে আমি আপনাদেরকে দিচ্ছি। একটা সময় আমার স্বামীও সারাক্ষণ বউ বউ করতো, আমার ব্যথায় মনে হতো সে ব্যথা পেত। আমি কোনো অসুস্থ থাকলে সে আমার থেকে বেশি কষ্ট করতো, আমার সব কথা সে শুনে চলতো। এর মানে এই না আমি তাকে বশ করে রেখেছি। তবে হ্যাঁ, এত ভালো সম্পর্ক থাকার পিছনেও কিন্তু যথেষ্ট কারণ আছে, কারণ আমাদের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তি নেই যে আমাদের একটা কথাকে অন্য একটা মানে বলে তার কাছে বলবে আর সে সেটাই বিশ্বাস করবে। এভাবেই তো আমাদের দিন সুখের কাটতেছিল। যেদিন থেকে তার ফ্যামিলির লোকজন আমাদের সাথে থাকতে শুরু করলো, সেদিন থেকেই আমার স্বামীর আমার উপরে যত আদর, মায়া, ভালোবাসা সবকিছুই যেন মন থেকে উঠে গেল এমন ভাব দেখতে শুরু করলাম। আমার বিয়ের অনেক আগে থেকেই আমার একটু আধটু সবসময় অসুস্থতা লেগেই থাকতো। আমি যদি একসাথে অনেক হাঁটাহাঁটি করতাম, একসাথে অনেকটা টাইম দাঁড়িয়ে থাকতাম, এমনকি চুলার তাপের কাছেও অনেকক্ষণ থাকতাম, তাহলে আমি অসুস্থ হয়ে পড়তাম, এমনকি আমার শ্বাসকষ্টও হতো। মাঝে মাঝে আমি সেন্সলেসও হয়ে যেতাম। আমার অনেকটা বেশি ব্যাক পেন ছিল। আমার কোমরের ব্যথার জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এমনকি রান্না বান্নাটাও করতে পারতাম না। তবে হ্যাঁ, বসে বসে যত ধরনের কাজ আছে, কাটা কোটা এবং থালাবাটি ধোয়া সবকিছুই আমি করতাম, আর রান্নাটা আমার স্বামী করতো। তবে যেদিন থেকে তার বাবা মা আসছে তখন আমি তাকে বললাম, আজকে থেকে তুমি রান্না বান্না করবে না, তাহলে আমার নিজের কাছেই নিজেকে ছোট মনে হবে, তুমি একটা কাজের লোক রেখে দিও। আর এই কথাগুলা দূর থেকে আমার শাশুড়ি সবটা শুনলো। তখন সে তার ছেলেকে ডেকে নিয়ে বলল, আমাদের এই কয়েকজনের রান্না তোর বউ করতে পারবে না, আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আর থাকবো না, আমরা এখান থেকে চলে যাব। আর হ্যাঁ শোন বাবা, আমারও কিন্তু শ্বশুর শাশুড়ি ছিল, এমনকি পাঁচ পাঁচটা ননদও ছিল, তোদের ফুপুকে কিন্তু আমি রান্না বান্না করেছি, আমরা গ্রামে থাকতাম, এত এত কাজ সবকিছু কিন্তু নিজের হাতেই করছি। আর শহরে বসে কালির পাতিল মাজতে হবে না, কোনো কিছু করতে হবে না, শুধু দুইজন মানুষের রান্না বান্না, সেটাও সে ঠিক মতো করতে পারবে না। এখনকার মেয়েরা হয়েছে যত সব এরকম, আমাদের সময় এরকম ছিল না। শুধু শুধু অসুস্থতার নাটক করে ঘরের কাজটাও ঠিক মতো এখনকার মেয়েরা করতে চায় না। এসব কথা বলতে বলতে তখন আমার শাশুড়ি সেইখান থেকে চলে যায়। আর আমার স্বামী আমার মুখের দিকে তাকিয়ে বলে, দেখো এই এক মাসের জন্য আমি কোনো কাজের লোক এনে রেখে দিতে পারবো না, নিজের ঘরের কাজ তুমি নিজেই করবে। আর হ্যাঁ, আমার মনে হয় কাজের লোক আনা আমার লস প্রজেক্ট, কারণ কাজের লোককে টাকা দিয়ে নষ্ট করার মতো এত টাকাও কিন্তু আমার নাই। তখন আমার চোখ দিয়ে না চাইতেই কেন জানি ঝরঝর করে পানি পড়ছিল। এটাই কি আমার সেই স্বামী যে কিনা আমার অসুস্থতায় পাগল হয়ে যেত, আমার একটু কষ্টতে আমার থেকে সেও দ্বিগুণ বেশি কষ্ট পেত। সে আমাকে রান্নাটা পর্যন্ত করতে দিত না আমার একটু অসুস্থতা থাকলে। সে যতক্ষণ বাসায় থাকতো সেই কিন্তু আমার সমস্ত কাজ করতো। তবে এর মানে এটা না যে আমি সারাক্ষণ বসে থাকতাম আর তাকে দিয়ে কাজ করাতাম, আমিও যতটুক পারি ততটুক তার হাতে হাতে হেল্প করে দিতাম। এসব কথা সে আমাকে বলে তারপর সে আমার সামনে থেকে চলে যায়। না চাইতেই মনে মনে অনেক বেশি কষ্ট পাই আমি। তারপর মনে মনে ঠিক করে নিলাম, যতই কষ্ট হোক না কেন আমি কখনোই আর তার কাছে বলবো না, হয়তোবা সুখী সংসারও করব, তবে তাকে আর আগের মতো ভালোবাসতে পারবো না, কারণ সে আমার কাছে স্বামী রূপে একরকম আর তার বাবা মায়ের কাছে তার রূপটাও তো আমি দেখে নিলাম। তবে সে কিন্তু চাইলেই আমাকে একটা কাজের লোক এনে দিতে পারতো, তার এতটুক সামর্থ্য আছে। যেহেতু সে চাইলোই না, আর আমার মনটাও বোঝার চেষ্টা করলো না, আর শরীরের দিকেও খেয়াল রাখলো না, তাহলে ঠিক আছে, সে যেটা ভালো মনে সেটাই করুক।
এদিকে আমিও কিন্তু মন দিয়ে কাজ বাজ করতে লাগলাম, আমি শরীরের দিকে একটুও খেয়াল রাখিনি। তবে কিছু কিছু বিষয় আমার অনেক বেশি খারাপ লাগতো, যেহেতু আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, সব কাজ একাই করতাম। তার উপরে আমার অনেক বড় একটা ননদ, বিয়ে দেওয়ার উপযোগ্য হয়েছে, তবে এখনো বিয়ে হয়নি। সেই ননদ গোসল করে তারপরে সে কাপড় চোপড়গুলো ওইখানেই ফেলে রেখে আসতো। চাইলে কিন্তু সে নিজের হাতে ধুতে পারতো, কিন্তু সে সেটা করবে না, তার ভাইয়ের বউকে দিয়ে ধোয়াবে। আমার শাশুড়িও সেম কাজটাই করলো। প্রতিদিন সকালবেলা উঠে আমার মাজা ব্যথা থাকুক, শরীর অসুস্থ থাকুক, যাই থাকুক না কেন, তাদের জন্য পনেরো থেকে বিশটা রুটি বানাতে হতো। আমি সেইগুলো মনোযোগ দিয়ে কিন্তু করতাম। তার কাছে আর কখনোই মুখ ফুটে বলিনি আমার কষ্ট হয়েছে বা আমার কষ্ট হইতেছে, আর সেও স্বামী হিসাবে আমার কষ্টগুলো কখনোই বোঝার চেষ্টা করেনি। আমার এই কথাগুলো হয়তো বা আপনাদের অনেকের কাছেই ভালো লাগবে না, আবার অনেকেই তো এখন কমেন্ট বক্সে এসে গালাগালি দিতেও শুরু করবেন যে বিয়ে করেছেন শ্বশুর শাশুড়িকে খাওয়াতে পারবেন না। হ্যাঁ, বিয়ে যেহেতু করেছি শ্বশুর শাশুড়িকে খাওয়ানোটাও আমার দায়িত্ব। তবে পরের বাড়ি ষোলো সতেরো বছর বয়সী মেয়েটা কিন্তু এতটাও বুড়ো হয়ে যায়নি, আপনাদের সমস্ত দায়িত্ব তার কাঁধে তুলে দেবেন। আর হ্যাঁ, শ্বশুর শাশুড়ি হিসাবে আপনাদের যতটুকু ইন্টারফেয়ার করা উচিত ততটুকুই করবেন, এর বেশি করলে কিন্তু আপনাদের ছেলের সম্পর্কটাই ভাঙতে শুরু করবে। আসলে এই জন্যই একটা ডিভোর্সি মেয়ে হয় বলেছিল যে তোমার মতো ছেলে যেন সব মায়ের হয়, তবে তোমার মতো স্বামী যেন কোনো নারীর না হয়। প্রতিটা স্বামী এই ছেলে রূপে ধন্য, আর স্বামী রূপে তাহলে কেন এত জঘন্য। যাই হোক, তারপরও আবার বলি, আমার কথাগুলো যদি খারাপ লাগে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, তবে এগুলোই কিন্তু চরম সত্য কথা। সত্য কথা শুনতে কিন্তু একটু খারাপই লাগে। এই তো ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।